ওই মুর্শিদ ভাঙা গরা সুখ হয় যদি ভালোবাসাটা দুইজনের মন থেকে হয় আমায় কইরা গেলি প তুই বাঁধলি নতুন বিশ্বাস কর আমার এই মনে তুমি সারা আর এককে মানুষও নাই জানো তুমি আমার সাথে কখনো বেইমানি করিল না আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো আজ তুমি চলে যাবে অন্য কারো হাত ধরে আমি না হয় চলে যাব সারা তিন হাত মাটির তোলে মনে শুধু এটাই আফসোস থাকবে যে এই জীবনে তোমায় পাইলাম না আপনারে তো বুঝাইতেই পারলাম না তাই নিজেরই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না তুমিও একদিন আফসোস করবা আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা ভালোবাসা পাগলা ঘুমায় অন্য কারো বুকে পাগলি ঘুমায় রাস্তাঘাটে হ্যাঁ আমারে কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও দরিয়া পরে থাকি ভালো তুমিও বাড়ছো ভালো আমিও বাড়ছি হয়তো মূল্য দাও নয়তো দূরে সরে যাও আমি জানি আমার প্রতি তোমার ধীরে ধীরে সব অনুভূতি কমে গেছে যেভাবে কমে যায় ক্যান্সারের তোরে ভালো ভাইসা কি ভুল করছিলাম আমি তুই ছিল একজন কিন্তু আজ নেই ভালোবাসা মিথ্যে প্রমাণ দিল সে নিজেই অবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে আর অন্য কারো ভাগ্যে আমার সবটুকু যার অনেকজন লাগে তারে আমার লাগে না অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে অনেক বড় একটা ভুল করছিলাম তোমারে ভালোবেসে আমার কারো বদলে যাওয়াতে কোনো আফসোস নাই তবে এমন একজন ছিল যার প্রতি আমার নিজে চাইতেও বেশি বিশ্বাস ছিল অন্তরে ব্যথা দিয়া তুই চলে গেলি জানরে তোরে ভালোবাসা কি ভুল করছিলাম আমি আমাদের ব্রেকআপ হয় নাই তবে হ্যাঁ এটাও সত্যি আমাদের এখন কোনো কথাও হয় না কিন্তু এই জিনিসটাই না খুব আজব একটা কষ্ট দিয়ে যাচ্ছে তরকার সুখী আমার তোমার নিজের সবটা দিয়ে যাকে ভালোবাসলেন সকাল দুপুর সন্ধে রাত এক করে যাকে দিলেন সেই ভালোবাসার মানুষটাকে অন্যের পাশে দেখার অনুভূতিটা কেমন মুখ ভরা হাসি আর বুক ভরা